আজকের দিনে আমরা ভীষণ মাত্রায় ব্যস্ত। স্টুডেন্ট থেকে ব্যবসায়ী, চাকরিজীবী থেকে গৃহিণী, আড্ডা, সোশ্যাল মিডিয়া, সুযোগ পেলেই আমরা মোবাইল স্ক্রিনে ডুবে পড়ি। রাত যত গভীর হয় ততই আমরা জেগে উঠি। কিন্তু ভেবে দেখেছেন কি, এই স্ক্রিন টাইম এবং ব্যস্ততার জাতাকলে পিষ্ট হয়ে আমরা আমাদের জীবনের মহামূল্যবান কোন জিনিসটা থেকে হারিয়ে ফেলছি? ঠিক ধরেছেন, ঘুম হচ্ছে আমাদের জীবনের মহামূল্যবান জিনিসগুলোর মধ্যে অন্যতম। কিন্তু আজ আমরা এর ঘুমের গুরুত্ব ভুলতে বসেছি। আমরা ভুলেই গেছি ঘুম কিভাবে আমাদের সুস্থতা এবং জীবনের সাফল্যের জন্য অন্যতম প্রধান নিয়ম হিসেবে কাজ করে। যদি সারাদিন সতেজ, উদ্যমী ও হাসি খুশিভাবে থাকতে চান, যদি দীর্ঘদিন সুস্থভাবে বাঁচতে চান, যদি আপনার জীবনে সফলতার সর্বোচ্চ শিখরে পৌঁছাতে চান, তাহলে এর জন্য একটি সহজ সমাধান হচ্ছে সঠিক সময়ে পর্যাপ্ত ঘুম। সঠিক সময়ে পর্যাপ্ত ঘুমের এত এত উপকারিতা আছে যা এই অল্প সময়ে বলে শেষ করা যাবে না। শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা এবং সফল জীবনের জন্যে সঠিক সময়ে পর্যাপ্ত ঘুমের গুরুত্ব অপরিসীম। আজকে আমি শেয়ার করব সঠিক সময়ে পর্যাপ্ত ঘুমের উপকারিতা সম্পর্কে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত কিছু তথ্য। আল্লাহ পাক মানুষের শরীরে এক বিশেষ ডিফেন্স সিস্টেম দিয়ে রেখেছেন, যাকে বলা হয় ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা। যার রোগ প্রতিরোধ ক্ষমতা যত বেশি, তার সুস্থ থাকার সম্ভাবনা তত বেশি। সঠিক সময়ে পর্যাপ্ত ঘুম শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফলে মানুষ ছোট বড় বিভিন্ন প্রকার রোগে আক্রান্ত হওয়ার চান্স অনেক কমে যায়। হরমোনের ভারসাম্য রক্ষা। হরমোন আমাদের শারীরিক বৃদ্ধি, মানসিক বিকাশ, আমরা যা খাচ্ছি তা সঠিকভাবে হজম হওয়া, আমাদের খাবার থেকে শরীরের জন্য শক্তি যোগানোর জন্য প্রয়োজনীয় উপাদানগুলো শোষণ করা, আমাদের যৌন কার্যকারিতা, প্রজনন এবং এমনকি আমরা কাজের কোন ক্ষেত্রে কী ধরনের মেজাজ বা প্রতিক্রিয়া দেখাবো তা নিয়ন্ত্রণ করে হচ্ছে হরমোন। যখন হরমোনগুলো ভারসাম্যপূর্ণ থাকে তখন আমরা উজ্জীবিত থাকি, মানসিকভাবে স্থিতিশীল এবং সুস্থ থাকি। আমাদের শরীরের বিভিন্ন কার্যকলাপ নিয়ন্ত্রণ করার জন্যে শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ হরমোনগুলোর সঠিকভাবে নিঃসরণ আমাদের সঠিক সময়ে পর্যাপ্ত ঘুমের উপর নির্ভরশীল। সঠিক সময়ে পর্যাপ্ত ঘুম হলেই আমাদের শরীরের হরমোনের ব্যালেন্স ঠিক থাকে। সঠিক সময়ে পর্যাপ্ত ঘুম হার্টকে রাখে সুস্থ, কমায় নানা রোগের ঝুঁকি। হৃদরোগের ঝুঁকি হ্রাস। সময় মতো পর্যাপ্ত ঘুমের অভাবে স্ট্রেস হরমোন বা কর্টিসল বৃদ্ধি, শরীরে প্রদাহ সৃষ্টি, অতিরিক্ত ওজন বা স্থূলতা এবং মানসিক চাপ সৃষ্টি হয়।
এই বিষয়গুলো হৃদরোগ ও রক্তচাপের ঝুঁকি মারাত্মকভাবে বাড়িয়ে দেয়। সুতরাং হৃদরোগ থেকে নিজেকে সুরক্ষিত রাখতে পর্যাপ্ত এবং গুণগত মানের ঘুম অপরিহার্য। প্রাণবন্ত আগামীকালের জন্য প্রয়োজন পর্যাপ্ত ঘুম, পর্যাপ্ত বিশ্রাম। রাতে তাড়াতাড়ি ঘুমালে শরীর পর্যাপ্ত বিশ্রাম পায়। এটি দিনের বেলার ক্লান্তি দূর করে এবং শরীরকে আগামী দিনের জন্য নতুন করে শক্তি সঞ্চয় করতে সাহায্য করে। শরীর থাকে ফিট, ওজন থাকে নিয়ন্ত্রণে। ওজন নিয়ন্ত্রণ। সঠিক সময়ে পর্যাপ্ত ঘুমের অভাব বিপাক ক্রিয়াকে ব্যাহত করে, যা ওজন বৃদ্ধিতে বিশেষ ভূমিকা রাখে। সঠিক সময়ে পর্যাপ্ত ঘুম ওজন বৃদ্ধির ঝুঁকি কমিয়ে দেয়। শরীর করে পুনর্গঠন, আমরা পাই সুস্থ জীবন। অঙ্গ প্রত্যঙ্গের কার্যকারিতা। ঘুমের সময় শরীর কোষ মেরামত ও কোষের ক্ষতিকর টক্সিন বের করে দেয় এবং পুনর্গঠনে কাজ করে। তাই সময়মতো পর্যাপ্ত ঘুম হলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলি ভালোভাবে কাজ করতে পারে এবং দীর্ঘদিন সুস্থ থাকার সম্ভাবনা বেড়ে যায়। ত্বক হয়ে ওঠে উজ্জ্বল ও সতেজ, বেড়ে যায় আত্মবিশ্বাস। উজ্জ্বল ত্বক ও মুখের সৌন্দর্য বৃদ্ধির জন্যে প্রসাধনের ব্যবহার দিন দিন বেড়েই চলেছে, যার ফলে অর্থের অপচয় এবং দীর্ঘমেয়াদে ত্বকের বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেড়ে যাচ্ছে। কিন্তু আপনি জেনে খুশি হবেন যে সঠিক সময়ে পর্যাপ্ত ঘুম আপনার ত্বককে সতেজ ও উজ্জ্বল রাখতে যেমন সাহায্য করবে, তেমনি ত্বকে বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকিও কমে যাবে। পাশাপাশি এটি ত্বকের প্রদাহ কমাতে এবং বলিরেখা কমাতেও সাহায্য করে। স্মৃতিশক্তি ও মনোযোগ হয় প্রখর, শেখার ক্ষমতাও যায় বেড়ে। পর্যাপ্ত ঘুম মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়, যার ফলে মনোযোগ বৃদ্ধি পায় এবং শেখার ক্ষমতা ও স্মৃতিশক্তি উন্নত হয়। মানসিক চাপ ও উদ্বেগ কমিয়ে মনকে রাখে শান্ত ও প্রফুল্ল। মানসিক চাপ ও উদ্বেগ হ্রাস। নিয়মিত এবং পর্যাপ্ত ঘুম মানসিক চাপ ও উদ্বেগ কমাতে সাহায্য করে। এটি মেজাজ ভালো রাখতেও সহায়তা করে, ফলে মন শান্ত ও প্রফুল্ল থাকে। মেজাজ নিয়ন্ত্রণ। যারা নিয়মিত তাড়াতাড়ি ঘুমান তাদের মেজাজ সাধারণত স্থিতিশীল থাকে এবং তারা কম খিটখিটে হন।
সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা উন্নত। পর্যাপ্ত বিশ্রাম মস্তিষ্ককে তীক্ষ্ণ রাখে এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করে। সারাদিনের কর্মক্ষমতা বৃদ্ধি। পর্যাপ্ত ঘুমের ফলে সারাদিন শরীর ও মন সতেজ থাকে এবং কর্মক্ষেত্রে বা অন্যান্য কাজে বেশি কার্যকরভাবে অংশগ্রহণ করা যায়। সঠিক সময়ে পর্যাপ্ত ঘুমের এত সুফল থাকার পরেও আমরা আরও যা সুফল পেতে পারি তা হচ্ছে সময় ব্যবস্থাপনা। তাড়াতাড়ি ঘুমানোর অভ্যাস থাকলে সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা সহজ হয়, যা দিনের শুরুতে অনেক কাজ শেষ করার সুযোগ করে দেয় এবং সময়ের সঠিক ব্যবস্থাপনায় ভীষণভাবে সাহায্য করে। এর পাশাপাশি স্বাস্থ্যকর জীবনযাপন। তাড়াতাড়ি ঘুমানোর অভ্যাস একটি স্বাস্থ্যকর জীবনধারার অংশ, যা সার্বিক সুস্থতা অর্জনে সহায়ক। সঠিক সময়ে পর্যাপ্ত ঘুম শুধুমাত্র একটি ভালো অভ্যাসই নয়, এটি সুস্থ ও উন্নত জীবনের অন্যতম চাবিকাঠি। এখন প্রশ্ন হচ্ছে যে সঠিক সময় এবং পর্যাপ্ত ঘুম বলতে আমরা আসলে কি বুঝি? ঘুমের সঠিক সময়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজের পরে কোনো কাজ রাখা পছন্দ করতেন না। তিনি এশার নামাজ পড়ার পরপরই ঘুমিয়ে পড়তেন এবং শেষ রাতে উঠে এবাদত বন্দেগী করতেন। আল্লাহ রব্বুল আলামিন কুরআনে পাকে বলেছেন, আমি দিনকে করেছি কাজের জন্য এবং রাতকে করেছি বিশ্রামের জন্য। যুক্তরাজ্যের এক গবেষণায় বলা হয়েছে, রাতে ঘুমাতে যাওয়ার সর্বোচ্চ সীমা রাত্রি 10টা থেকে 11টার মধ্যে। এর আগে ঘুমাতে যেতে পারলে সবচেয়ে ভালো, কিন্তু মাঝরাতের পরে ঘুমানো হার্টের জন্য অত্যন্ত ক্ষতিকর। গভীর ঘুম। শারীরিক এবং মানসিক পুনরুদ্ধারের জন্য গভীর ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ। গভীর ঘুমের সময় শরীরের অভ্যন্তরীণ পেশি, টিস্যু এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলো মেরামত হয়। এই সময় বিভিন্ন হরমোনের ব্যালেন্স তৈরি হয়। এর পাশাপাশি শরীরের জন্য অত্যন্ত মূল্যবান রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয় এই গভীর ঘুমের সময়। সাধারণত ঘুমের প্রথম দিকের চক্রগুলোতে গভীর ঘুম বা ডিপ স্লিপের অংশ থাকে এবং এই ডিপ স্লিপ কার্যকরীভাবে শরীরের জন্য উপকারী হয় রাতের প্রথমার্ধে। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা সর্বোচ্চ বা সর্বনিম্ন কত ঘন্টা ঘুমাবো?
যুক্তরাষ্ট্রের রোগ নিয়ন্ত্রণ এবং প্রতিকার সংস্থা CDC এর মতে একজন প্রাপ্তবয়স্ক মানুষের মিনিমাম 7 ঘন্টা ঘুমানো অত্যন্ত জরুরি। এর পাশাপাশি একটা নির্দিষ্ট সময় ঘুমাতে যাওয়া এবং একটা নির্দিষ্ট সময় ঘুম থেকে ওঠা, এই অভ্যাসটা শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিশেষে বলতে চাই, গভীর ঘুম, পর্যাপ্ত এবং নিয়মিত ঘুম আপনাদের শরীর এবং মনের সুস্থতার বয়ে নিয়ে আসুক, পাশাপাশি আপনাদের জীবনের সফলতার সর্বোচ্চ শিখরে আপনাদের উন্নীত করুক। এই শুভকামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম।